আসসালামু আলাইকুম, বার্তা কুমিল্লা থেকে আমি সিয়াম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনায় আসলাম, একটা বড় ভাই এএসপি, তার ইন্তেকালের কিছু কারণ আপনাদেরকে দেখাবো। তার ভিতরে কতটুকু তীব্র যন্ত্রণা ছিল এটা যদি আপনারা জানতেন, আসলে আপনাদের এরকম ইন্তেকালটা যে ভাইয়া করছে তার দ্বারা এটা আসলে উচিত হয়নি সে করছে। বাট আমি আপনাদেরকে জানাবো। আমি প্রথমে পাঁচটা একটা কথা বলতে চাই, তারপর আমি ওই লাইনে যাব। এই কথাটা কেউ থেকে শোনা, তাও আমি আপনাদেরকে আবার জানাই যদি আমার মাধ্যমে কেউ জানেন, ওই ভিডিওটা না দেখে থাকেন। একটা ভাইয়ের থেকে শুনছিলাম যে একটা মেয়ে যখন জন্ম নেয়, ওই মেয়েটা ছোট থেকেই বড় হওয়া আগ পর্যন্ত বোনের কসমেটিক পায়, মায়ের দেওয়া একটা শাড়ি পায়, স্বামীর দেওয়া দায়িত্বগুলা পায়, স্বামীর কাছে থাকে, স্বামীর যা ইচ্ছে সে তা দেয়, স্বামীর থেকে পাওয়া পায় জিনিসগুলা। আর আমরা ছেলেরা বড় হইলে বাবার দায়িত্ব, বাবার ঋণ, ফ্যামিলির দায়িত্ব, বড় ভাইয়ের দায়িত্ব, একটা স্বামীর দায়িত্ব গ্রহণ করি। আমরা ছেলেরা, আমরা পুরুষরা আসলেই খুব কতটুকু কষ্টতায় আছেন আসলে অনেকেই জানেন। এমন না যে আল্লাহ পাক আমাদেরকে এই দায়িত্বগুলো দিয়েছে এটা খুবই কষ্টকর। এটা আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব দিয়েছে, এটার পথ দিয়ে দিয়েছে, এরকম পথে পথে যাবা তোমরা অবশ্যই ভালো কিছু সন্ধান পাবা। কিন্তু আমি বলবো, এই যে ভাইয়াটা নিজে নিজে আত্মহত্যা করেছে, জানি না সে জাহান্নামের পথ বাইছে নিছে কেন, হয়তো দুনিয়ার আযাবটা তার অতিরিক্ত ছিল। দুনিয়াটার এই যে দুনিয়ার সামান্য একটু কষ্ট বুকে চাইপা রাখতে পারো নাই, দুনিয়া থেকে চলে গেছো নিজের ইচ্ছা মতো। ভাইয়া, ওই দুনিয়ায় সারা জীবনের জন্য কেন জাহান্নাম বাইছে নিবা? আমরা আশা করি আল্লাহর দেওয়া মৃত্যুকে মৃত্যু মনে করে আমরা চলে যাব ইনশাআল্লাহ, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা যে জান্নাতের উচ্চ মুকাম পাই। তারপর আমরা দোয়া করি, আপনারা দোয়া করেন আল্লাহ পাক যাতে ভাইয়াটাকে জান্নাতের উচ্চ মুকাম দান করে। এই যে ভাইয়াটার ফ্যামিলি পেইন, তো যারাই ফ্যামিলিতে এরকম সমস্যায় পড়বেন যে বউকে ফ্যামিলিতে মাইনা নিতেছে না, ফ্যামিলি বউকে মাইনা নিতেছে না, বউ ফ্যামিলি মাইনা নিতেছে না, আসলে সবাইকে সবার বাজে বুঝাবেন। আর যদি না বুঝাতে পারেন তাহলে এর একটা পথ আছে। আল্লাহ পাক আপনাদেরকে যেহেতু বিপদে ফালায় তাহলে এটার একটা পথ অবশ্যই দিয়ে দিয়েছে, ঠিক আছে? একদিন না একদিন একটা জিনিস ঠিক হয়ে যাবে। একটা জিনিস আজকে মানে নাই, কালকে মেনে যাবে। আজকে কথা বলে নাই, কালকে কথা বলে নেবে। আজকে মানায় নেয় নাই, কালকে মানাইয়া নেবে। এই নিয়ে আমরা চেষ্টা করব, আমরা হার মানলে হবে না। পুরুষ জাতি আমাদের কষ্ট দিয়ে রেখেছেন আল্লাহ পাক, দায়িত্ব দিয়ে রেখেছেন, এটা আমাদের করতে হবে, কর্তব্য। তাই এই নিয়ে যে নিজের কষ্ট আঘাত নিজের বুকে চাপিয়ে রেখে আমরা ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে যাব, জাহান্নাম সারা জীবনের জন্য বাইছা নিব, এটা ঠিক না ভাইয়া। নিজের কষ্ট আছে, নিজের প্রিয় মানুষটাকে একটু বুঝান, নিজের প্রিয় মানুষটাকে বুঝিয়ে তার ফ্যামিলির সাথে অ্যাটাচড করেন। বলবান যে বউ তুমি দেখো একটু ম্যানেজ করে চলো, একটু ম্যানেজ করে দাও, নাহলে তো আমার এরকম এরকম কষ্ট হইতেছে, ফ্যামিলির থেকেও পেন, তোমার থেকেও পেন পাইলে আমার খুবই যন্ত্রণা দেয়। এই যে ভাইয়াটা ফ্যামিলি থেকে পেন, বউর থেকে পেন পাইয়া দুনিয়া থেকে নিজ ইচ্ছায় আত্মত্যাগ করেছে, তাহলে তার ফ্যামিলিটা একটা সন্তান হারালো, বউটা স্বামী হারালো, হ্যাঁ, তাইলে কি হইলো, শেষ পেশে সবাই সবার জায়গা থেকে ঠিক থাকলো, পরে না হয় ফ্যামিলি বর্ডারে নিবে, এবার আসো, আয়ান আমার ফুলা মইরা সারছে, এবার তুমি আসো। তাইলে কি হলো এখানে? দুঃখের জায়গায় দুঃখ, সবার জায়গায় সব রাখলেন না মাঝখান দিয়ে আপনার ভাইয়া। ভাইয়াটাকে আল্লাহ উচ্চ মোকাম দান করুক। ওই কথায় আছে না, প্রেমিক প্রেমের জায়গায় প্রেম থাকে, প্রেমিক মরে যায়। প্রেম করলে, ভালোবাসা বাসলে প্রেমের জায়গায় প্রেম থাকে, প্রেমিক মরে যায়। আহারে প্রেমের জ্বালা যন্ত্রণা। তো আমি সবাই থেকে আশাবাদী থাকবো যে সামনে কখনো কেউ এরকম কাজ করবেন না। সবাইকে আসসালাম।